পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট হচ্ছে সুন্দরবন। নোনা পানির এই সুন্দরবনের মোট আয়তন হচ্ছে দশ হাজার বর্গ কিলোমিটার। আর এই দশ হাজার বর্গ কিলোমিটারের মধ্যে ছেষট্টি শতাংশ হচ্ছে বাংলাদেশের এবং বাকি চৌত্রিশ শতাংশ হচ্ছে ভারতের। বাংলাদেশ এবং ভারতের দুই দেশেরই দেশি বিদেশি অনেক পর্যটকদের প্রধান এবং অন্যতম পছন্দের জায়গা হচ্ছে এই সুন্দরবন। বন জঙ্গল অথবা পশু পাখির কথা শুনলে অনেকে হয়তো ভয় পেয়ে যান, কিন্তু যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন এবং জীবনে একবার হলেও সুন্দরবনকে ঘুরে দেখতে চান তাদের জন্য থাকছে এই ভিডিওটি। কি কি উপায়ে সুন্দরবন ঘুরে দেখা যায় তাই জানাবো এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Tasting With Sourav. যাত্রীবাহী ট্রলার, জঙ্গলের পাশে থাকা রিসর্ট এবং লাক্সারি শিপে এই তিন উপায়ে জনপ্রতি দুই হাজার থেকে বিশ হাজার টাকায় আপনারা সুন্দরবনের একটি ভালো এক্সপিরিয়েন্স নিতে পারেন। খুবই কম খরচে যাত্রীবাহী এই ট্রলার বা বোটে আপনারা চাইলে সুন্দরবনে একটি ডে ট্রিপ দিতে পারেন। মংলা ঘাট থেকে আপনারা এই ধরনের ট্রলার অথবা বোট পেয়ে যাবেন, যেখানে জনপ্রতি হাজার থেকে পনেরোশো টাকার ভিতরে আপনারা চাইলে সুন্দরবনের বিভিন্ন স্পট ঘুরে দেখতে পারবেন। একটি জিনিস বলে রাখা ভালো, ট্রিপে গ্রুপ মেম্বার দশ থেকে পনেরো জন হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর প্রত্যেকটি স্পটে কিন্তু আপনাদের আলাদা করে টিকিট কেটে দেন হচ্ছে স্পটগুলো ভিজিট করতে হবে। এই ধরনের ডে ট্রিপে ঢাকা থেকে আসা যাওয়ার খরচটা বাদ দিলে মাত্র দুই হাজার টাকায় আপনি চাইলে সুন্দরবনের একটি বেটার এক্সপিরিয়েন্স নিতে পারবেন। অল্প টাকা এবং খুবই কম খরচে সুন্দরবনের একটি বেটার ভাইবস নেওয়ার জন্য এটি খুবই একটি সাশ্রয়ী উপায়। দ্বিতীয় উপায়টি হচ্ছে জঙ্গলের মাঝে রিসর্টে স্টে করার মাধ্যমে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করা। বনের সীমানার বাইরে গড়ে উঠেছে বেশ কিছু রিসর্ট এবং ইকো কটেজ, যেখানে জনপ্রতি পঁয়ত্রিশশো থেকে সাত হাজার টাকায় আপনারা তিন বেলার খাওয়া দাওয়া সহ রাত্রি যাপন করতে পারবেন এবং সুন্দরবনের একটি বেটার ভাইবস নিতে পারবেন। সুন্দরবন ঘোরার সবথেকে জনপ্রিয় এবং তৃতীয় উপায় হচ্ছে শিপে দুই রাত তিন দিন থাকা এবং খাওয়া সহ সুন্দরবনের সৌন্দর্যের মাঝে হারিয়ে যাওয়া। এই ধরনের শিপে থাকা এবং খাওয়া দাওয়ার পাশাপাশি সুন্দরবনের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আপনাদের ঘুরিয়ে দেখাবে এবং পাশাপাশি থাকবে বোটিং এবং সাইট সিন। সাইট সিনের মধ্যে থাকবে আন্দারমানিক, করমজল এবং হারবাড়িয়া। এবং এই স্পটগুলোতে এন্ট্রি ফি সহ এবং নানা বিধি পারমিশন বোট থেকে অ্যারেঞ্জ করা হয়। বিভিন্ন ধরনের সার্ভিস এবং শিপ ভেদে এই ধরনের শিপে জনপ্রতি পনেরো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে দুই রাত তিন দিন আপনারাও চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে চলে আসতে পারেন সুন্দরবন। আপনার জন্য কোন উপায় সুন্দরবন ঘুরে দেখাটা পারফেক্ট কমেন্টে জানাবেন। That's it for today's video. Thanks for watching. Stay happy, stay hungry.